এই গাইস, আসসালামু আলাইকুম, this is Zahid. চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি আমি রিভিউ করতে যাচ্ছি, আমার চ্যানেলে এখন পর্যন্ত যতগুলো ভিডিও আপলোড করেছি তার ভিতরে এটি বেস্ট কালেকশন হতে যাচ্ছে। কেননা আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকবে আশি লেভেল, একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, তেরোটি বোগান ম্যাক্স, সাদা পিওরার ওয়ালটি থাকবে অ্যান্ড অলমোস্ট এক হাজার ড্রেস কালেকশন, যার ভিতরে গোল্ডেন সিজন অন থেকে অল এলিট পাস থাকবে অ্যান্ড সাথে ইনকিউবেটর টপ টপ সকল প্রকার বান্ডেলগুলো আমরা পেয়ে যাব এবং ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে, একশো চল্লিশ প্লাস ইমোট কালেকশন থাকবে, সাথে কিন্তু ফিমেল কালেকশনটাও অ্যাভেলেবেল। তো গ্যাস, বুঝতেই পারতেছো যে আজকের কালেকশনটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো গ্যাস, যেহেতু আজকে কালেকশন অনেক বেশি, তো ভিডিওটি একটু লং হবে, অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবে। I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গ্যাস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো গ্যাস, চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশন লেভেল হচ্ছে আশি অ্যান্ড লাইক হচ্ছে তেপ্পান্ন হাজার এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট তেরোটি ইভোগান থাকবে, তার ভিতরে বারোটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। আর তার জন্য কিন্তু ইনস্ট্যান্ট এখানে কিছু ডায়মন্ড আছে এবং অনেকগুলো ডায়মন্ড ক্লাইম করা যাবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর অ্যান্ড ইভোটি ছয় লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। অ্যান্ড সাথে কিন্তু ইনকিউবেটর যতগুলো গান স্কিন আছে সবগুলো কিন্তু বের করা আছে। এখানে আমরা দেখতে পারতেছি সর্বমোট ছাব্বিশটির মতো স্কিন পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর স্কিন, এটিও একটি ইনকিউবেটর স্কিন, এটিও ইনকিউবেটর স্কিন, এটিও একটি ইনকিউবেটর স্কিন, এটিও কিন্তু একটি টপ স্কিন। তো গাইস, এখানে দেখতেই পারতেছো কতগুলো আমরা স্কিন পেয়ে যাচ্ছি এম ফোর ওয়ানের, সাথে ডাবল রেট অফার সিঙ্গেল ড্যামেজের স্কিনটিও পেয়ে যাচ্ছি, সর্বমোট ছাব্বিশটি স্কিন। এবার আমরা একের স্কিনগুলো দেখে নিব। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে এবং ড্রাগনকেও পেয়ে যাব, সর্বমোট তেইশটি স্কিন। এম চোদ্দো তেরোটি স্কিন, স্কার টাইটান স্কার পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে এবং কপিট স্কারও থাকবে, সর্বমোট উনিশটি স্কিন। ক্রোজা তেরোটি স্কিন, ফামাস ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট উনিশটি স্কিন। এক্সএমএইট ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট বারোটি স্কিন। এন নাইন ফোরের ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন।
প্লাজমা ষাটটি স্কিন, অগের বারোটি স্কিন, প্যারাফল নয়টি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন, জি থার্টি সিক্স একটি স্কিন, এসকেজের পনেরোটি স্কিন, ড্রাগোনা পাঁচটি স্কিন, উডপেকার আটটি স্কিন এবং এসি এইটটির পাঁচটি স্কিন পেয়ে যাচ্ছি। এম টু ফোর নাইনের ছয়টি স্কিন, এম সিক্সটি সতেরোটি স্কিন, কর্ডের তিনটি স্কিন, ইউএমপি ইনকিউবেটার টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে এবং আরও অনেকগুলো ইনকিউবেটার স্কিন থাকবে, সর্বমোট তেরোটি skin. M P five incubator top স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে এবং আরও অনেকগুলো ইনকিউবেটার স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট চব্বিশটি স্কিন। বিএসএস এগারোটি স্কিন। এমপি ফোরটির একটু লক্ষ্য করো, ইনকিউবেটার টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে নূতন ইভোটি সাত লেভেল করা এবং পুরানো ইভোটি কোবরা এমপি ফোরটি সেটি কিন্তু ম্যাক্স করা থাকবে এবং সবুজ পোকার হলুদ পোকার আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এখানে ইনকিউবেটার যতগুলো স্কিন এসেছে এমপি ফোরটি সবগুলো কিন্তু বের করা আছে এবং দুটি ইভো দুটি কিন্তু ম্যাক্স করা। পি নাইনটি বারোটি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট তেরোটি স্কিন। ভেক্টর ছয়টি স্কিন, ম্যাকটেন ছয়টি স্কিন, বিজন একটি স্কিন, এমটেন ইনকিউবেটার অনেকগুলো টপ স্কিন পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে। এখানে সর্বমোট উনিশটির মতো এমটেনের স্কিন থাকবে। তোমরা দেখতেই পারতেছো এখানে কিন্তু অনেকগুলো ইনকিউবেটারের স্কিন আমরা পেয়ে যাচ্ছি এমটেনের এবং এসপাস পনেরোটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার অনেকগুলো স্কিন থাকবে এবং অনেকগুলো ইভেন্টের স্কিন থাকবে, সাথে অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারোটও পেয়ে যাব, সর্বমোট তেরোটি স্কিন। ম্যাক্স সেভেন আটটি স্কিন, ট্রগন একটি স্কিন, এডোব্লেম কার নাইনটি এইট এম two B সবগুলোরই ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস তোমরা কিন্তু এখানে দেখতেই পারতেছো ইনকিউবেটার যতগুলো টপ স্কিন এসেছে গানের সবগুলো কিন্তু বের করা ছিল। অ্যান্ড এখানে কিন্তু পিরিয়ডের ওয়ালটি আমরা পেয়ে যাব, সাথে অলমোস্ট তেরোটি গান ম্যাক্স ওপি লেভেলের গান কালেকশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। শুধু গান কালেকশন নয়, ড্রেস কালেকশনটা তো অসাম থাকবে, একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। এখানে কিন্তু ফিস্টের নয়টি স্কিন পেয়ে যাচ্ছি, অসাধারণ অসাধারণ নয়টি স্কিন থাকবে ফিস্টের। অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে ছিয়াত্তরটি, সাথে ওয়াল স্কিন থাকবে বাহান্নটি, তার ভিতরে সাদা পিওরার ওয়ালটি আমরা পেয়ে যাচ্ছি, যেটি একটি মোস্ট রেয়ার আইটেম। এখানে কিন্তু আমরা সাদা ওয়ালটি পেয়ে যাচ্ছি, সাথে আরও যে স্কিনগুলো থাকবে বেশিরভাগই টপ আপের থাকবে।
অ্যান্ড সাথে কিন্তু ক্রসবোর স্কিনটি পেয়ে যাচ্ছি। তো গাইজ, এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন সেভেনের ক্যাপটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর হেয়ার, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেলের হেয়ার, ইলেকট্রিক শক বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন সিজন ফাইভের ক্যাপটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন সিজন টু এর ক্যাপটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেলের হেয়ার, পার্পল শেড বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাব। আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি। র্যাম্পেজ বান্ডেলের হেয়ারটি পেয়ে যাব। কোবরার হেয়ারটি পেয়ে যাচ্ছি। তো গাইস, ফ্রি ফায়ার যত প্রকার রেয়ার হেয়ারগুলো সবগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আর্টিক ব্লুর হেয়ারটি পেয়ে যাচ্ছি। সিজন ওয়ানের হেয়ারটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন সিজন ফোরের ক্যাপটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেলের হেয়ার। এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার। এখানে সর্বমোট চারশো উননব্বইটির মতো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। ব্রেক ডান্সার হেয়ারটি পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্কগুলো দেখে নিব। মিস্টার ত্রিপলারের মাথাটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন সিজন থ্রির মাস্কটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন সিজন ওয়ানের মাথাটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেলের মাথা, এটি জোকার বান্ডেলের মাথা। সিজন সিক্সের মাথাটি পেয়ে যাচ্ছি। সিজন ফোরের মাস্কটি পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট তিনশো চুরানব্বইটির মতো মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেলের মাথা। বানি বান্ডেলের মাথাটি পেয়ে যাচ্ছি। এই সামুরাই বান্ডেলের মাথাটি পাবো। জম্বি সামুরাইয়ের মাথাটি পেয়ে যাচ্ছি। নর্মাল সিজন থ্রির মাথাটি পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিব। সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি incubator top bundle. Golden season ফাইভের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন সিজন ফোরের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন সিজন থ্রির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন সিজন ওয়ানের বান্ডেলটি পেয়ে যাচ্ছি।
টাকলা মুরাতের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি incubator top bundle. Golden shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। র্যাম্পেজ বান্ডেলটি পেয়ে যাব। কোবরা বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এটিও পুরনো এলিট পাসের বান্ডেল। ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি। এটি একটি ইভেন্টের বান্ডেল। এই ব্ল্যাক টি শার্টটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এটিও ইনকিউবেটর বান্ডেল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এটি একটি ইভেন্টের বান্ডেল। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এটিও ইনকিউবেটর বান্ডেল। পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। এটিও ইনকিউবেটর বান্ডেল। এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। অ্যাঞ্জেলিক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্যানিটি ডক্টর বান্ডেলটি পেয়ে যাব। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাব। ইনকিউবেটর জোকার বান্ডেল পেয়ে যাচ্ছি। এই বডিটি পেয়ে যাচ্ছি। বানি বান্ডেল পেয়ে যাব। এই সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আয়রন প্লেট বান্ডেলটি পেয়ে যাব।
সিজন সেভেনের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাব। সিজন সিক্সের বান্ডেল পেয়ে যাচ্ছি, নর্মাল সিজন ফাইভের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, নর্মাল সিজন থ্রির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এখানে অনেকগুলো সিজন ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো পেয়ে যাব। নর্মাল সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, নর্মাল সিজন ওয়ানের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে দেখতেই পারতেছো সিজন টু থ্রি ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু হিরোইক টি শার্টগুলো পেয়ে যাচ্ছি আমরা, ব্ল্যাক টি শার্ট পেয়ে যাব, ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাচ্ছি, অনেকগুলো জার্সি থাকবে আর্জেন্টিনার জার্সি সহ। তো গাইস এখানে সর্বমোট নয়শো উনষাটটি ড্রেস পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। সর্বমোট ছয়শো পঁচাশিটির মতো প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু স্টিক থাক প্যান্টও পেয়ে যাব। তো গাইস আমার হোয়াটসঅ্যাপ বারবার ব্যান্ড হওয়ার জন্য আমি কিন্তু টেলিগ্রামে চ্যানেল খুলে নিয়েছি এবং টেলিগ্রামে গ্রুপ খুলে নিয়েছি। তো তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড তোমরা চাইলে টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবে। আর আমি লিঙ্কগুলো আমার কমেন্ট বক্সে পিন করে রাখবো। তো এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে সর্বমোট আটত্রিশটি পাঁচ নাম্বার বান্ডেল থাকবে, তার ভিতরে ছয়টি ক্রিমিনাল বান্ডেল এবং অনেকগুলো নিনজা বান্ডেল থাকবে, মানিস্টি বান্ডেলগুলো থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। এখানে তেরোটি ম্যাক্স ইমোট ছাড়া rose emote, sad emote, heart broken emote, love emote, জান্ডা emote, chair emote, গাড়ির ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। এখানে সকল পুরনো এলিট পাসের ইমোট এবং পুরনো ইভেন্টের ইমোট ছাড়া নূতন ভুয়া পাসের যে ইমোটগুলো এবং নূতন ইভেন্টের সকল প্রকার ইমোটগুলো থাকবে। সর্বমোট একশো চল্লিশটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি।
এবার আমরা অ্যানিমেশনগুলো দেখে নিব। সর্বমোট এগারোটি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটি কমেন্টে জানিয়ে যাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।